ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে মাথাভাঙ্গা এক নং ব্লকের হাজরাহাট দুই নং গ্রাম পঞ্চায়েতের ভাঙা মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে খবর, মৃত ব্যক্তির নাম মহেশচন্দ্র বর্মন, তার বাড়ি নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের চোঙ্গারখাতা খাগড়িবাড়ি এলাকায়। এদিকে ট্রেনে কাটা পড়ে মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মাথাভাঙ্গা থানার পুলিশ ও রেল পুলিশও। পরে পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে আসে মাথাভাঙ্গা মর্গে। মৃতের ভাই জানান, বাড়িতে অনুষ্ঠান উপলক্ষে ব্যস্ত ছিলেন, তখন পুলিশের থেকে খবর এসে তার দাদা ট্রেনে কাটা পড়ে মারা গিয়েছে। তারপর খবর পেয়ে ঘটনাস্থলে আসেন। তিনি আরও জানান, তার দাদা হাজরাহাট বাজার এলাকায় বিয়ে করে, তারপর থেকে স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়িতেই থাকে সে। তবে মানসিক অবসাদে ভুগছিল। আজ শুনতে পান পদাতিক ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হয়েছেন। তবে কি কারণে এই ঘটনা ঘটলো সে বিষয়ে বুঝতে পারছেন না তারা। এদিকে এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবার সহ এলাকায়।
বিয়ে হবার মোটামুটি ছয় মাসের মতো হয়ে গেল। আর ও বিয়ের পরে ও শ্বশুরবাড়িতেই থাকতো, ওরা ওইখানে নিয়ে যায়। যাওয়ার পরে ও ওইখানে থাকে, খুব কম বাড়িতে আসে, হঠাৎ হঠাৎ বাড়িতে এসে আবার যায়।
এই তারপর?
আর আজকে সকালবেলা আটটা আটে আমাকে ফোন করছিল, বলে কি ভাই আমার তো শরীরটা ভালো নাই, আমি আমার বাড়িতে আবার আমার বাচ্চার আজকে নয় দিন বয়স,
হুম
বাড়িতে বাচ্চার আজকে আমি মানে যেটা করতে হয়, মানে নয় দিনের পর একটা নারী পড়লে যা করতে হয় ওটা করার জন্য ব্যস্ত ছিলাম, আর আমি জানি না।
হুম হুম হুম।
তারপরে আমাদের পুলিশ পার্সন ওইখানে গেছে, যাওয়ার পরে আমাকে ফোনে জানায় যে তোর দাদার নাম কি মহেশ, মহেশ চন্দ্র বর্মন? হ্যাঁ স্যার। কী হয়েছে স্যার? কয় কি তোমার দাদা ট্রেনে সুইসাইড করছে। ও তো ওইখানে থাকে, আমি তো এই ব্যাপারে কিছু জানলাম না আর বলতেও পারলাম না, এখনও খোঁজখবর নেইনি, খোঁজখবর নিয়ে দেখি। আমার নাম ভোলা বর্মন। আমি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.